আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে হলো এই পবিত্র ঈদের দিন, আমাদের অনেক খুশির একটা দিন। আর আমি ভাবলাম আজকে আপনাদের উদ্দেশ্যে একটি ভিডিও তৈরি করি। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন দয়া করে। সবাইকে ঈদের শুভেচ্ছা আর ঈদ মোবারক সবাইকে। এই তো বন্ধুরা, আজ আমি খুব সকাল সকাল উঠে পড়েছি ঈদের জন্য রেডি হওয়ার জন্য। আর প্রথমেই বাড়ির থেকে আমাদের যে পুকুর ঘাট আছে সেখানে গেছি গোসল করার জন্য। আর সবাই একসাথে মিলেমিশে আমরা খুব সকাল সকাল উঠে গোসলের জন্য গোসল করে ঈদের জন্য রেডি হই। আর এই তো গোসল করতেছি, তাই ঈদ আসলে দিন কত খুশি আমরা সবাই একসাথে মিলেমিশে পুকুর ঘাটে গিয়ে গোসল করার মজাটাই আলাদা। তো বন্ধুরা, আমরা একসাথে জমাতে যাচ্ছি। আর আমার সাথে আছেন আমার প্রিয় বড় ভাই, উনি বিদেশ থেকে এসেছেন। আজ ওনাকে নিয়ে আমরা ঈদে যাচ্ছি। আমার তিনটি বাতিচা আছে আমার সাথে, আমরা একসাথে সবাই জমাতের জন্য রওনা দিছি। ঈদ মুবারক। আপনারা অনেকেই ঢাকা শহরে বা টাউনে দেখেছেন অনেক ধরনের ঈদগাহ, আর গ্রামের ভিতরে এই ঈদগাহটি আমাদের এই ঐতিহ্যবাহী ঈদগাহটি দীর্ঘ তিরিশ বছর ধরে চলমান আছে। আর এখানে অনেক দূর দূরান্ত থেকে, পাশাপাশি গ্রাম থেকে এখানে ঈদের নামাজ পড়ার জন্য সবাই একসাথে এসেন। দেখেন সব দিকে মানুষ ঈদগাহতে আসতেছেন, সব অনেক দূর দূরান্ত থেকে এই ঈদগাহ ময়দানে আমাদের নামাজ পড়ার জন্য ঈদগাতে এসেছেন মানুষ। আর এই মাত্র আমি আমাদের পবিত্র ঈদগাহ ময়দানে এসেছি। অনেক সুন্দর একটি ঈদগাহ ময়দান। আর দেখেন তো অনেক লোকজন কম, খুব সকাল এসেছি। আস্তে আস্তে এই ঈদগাহটি দেখতেছে অনেক বড়। এই পুরোটি জায়গাটি মানুষে ভরে যাবে, আপনারা দেখতে থাকবেন, দেখবেন অনেক মানুষ একসাথে আমরা নামাজ পড়ি। আর দেখেন তো আস্তে আস্তে মানুষ, বলছিলাম যে আপনাদেরকে ঈদগাহ ময়দানে এসে ভরে যাবেন। অনেকেই জুতা যার যার মতন সেফটিভাবে জুতা রাখতেছে, আর যার যার অবস্থান নিয়ে যায় নামাজ বিছায়ে যার যে জায়গাটি ধরে রাখছেন, যাতে পরবর্তীতে যাতে তারা জায়গাটি আরেকজনে বসতে না পারে। আর দেখেন তো অনেক লোকজন এসে পড়েছেন এই ঈদগাহ ময়দানে। আপনারা দেখছেন তো অনেক খালি ছিল, আর এই দেখেন কোনো জায়গা খালি নেই এখন, এখন সব জায়গা ভরপুর হয়ে গেছে, মানুষ আস্তে আস্তে। ইতিমধ্যে অনেক, আর দশ মিনিট বাকি আছে নামাজ শুরু হওয়ার জন্য।
সংযুক্তির কথা উল্লেখ করা হয়েছে। মুবারকে পান করলে হাজার বছর এখানে কেয়ামতের মাঠে তাহা লাগবো। এই যে এটা আপনার বিভীষিকাময় অবস্থা, তখন অবস্থায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ লিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া, ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা, ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া, সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআ আল্লাহ, ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা, ওয়া নুয়াসসিরুকা লিল ইউসরা, ফাযাক্কির ইন নাফা'তিয যিকরা, সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, সুম্মা লা ইয়ামুতু ফীহা ওয়া লা ইয়াহইয়া। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى، بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى، إن هذا لفي الصحف الأولى، صحف إبراهيم وموسى. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله.
সামনে আটটার সময় আরম্ভ হবে আপনার কোরবানি আটটার সময় জমা আরম্ভ হবে।
ভিডিও ভিডিও চালাও ভিডিও।